দেখুন, এটা একটা বৈদ্যুতিক মিটার, এতে কিন্তু এখন বর্তমানে লাইন আছে। এই যে লাইনটা আবার বন্ধ হয়ে গেল। এটাতে অটোমেটিক লাইন বন্ধ হচ্ছে এবং লাইনটা চালু হচ্ছে। এটা হওয়ার কারণ হচ্ছে এলটি লাইনে লুজ কালেকশন। এই যে তারটা এইভাবে নাড়াচড়া দিলেই বিদ্যুৎ চলে যাচ্ছে মিটার থেকে, আবার এই বিদ্যুৎ কিন্তু চলে আসতেছে ওইখানে একটু নাড়াচাড়া দিলে। এখন মূল বিষয় যেটা সেটা হচ্ছে এরকমভাবে যদি বিদ্যুৎ লুজ কালেকশন পায় তাহলে বৈদ্যুতিক যত সরঞ্জাম বাসা বাড়িতে থাকে, যেমন fan, fridge, motor, rice cooker, blender ইত্যাদি, এইগুলো কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি। এখন লুজ কালেকশনটা সম্পূর্ণ করার জন্য বৈদ্যুতিক পোলের উপরে আছি আমি। এখন এই লুজ কালেকশনটা ঠিক করা হবে। দেখুন, এখানে কানেক্টারে লাগানো আছে, কানেক্টার মূলত লুজ। এই কানেক্টার যদি চেপে দেই তাহলে এখনই জিনিসটা সমাধান হয়ে যাবে এবং লুজ কালেকশনের হাত থেকে গ্রাহক রক্ষা পাবে। এখন এই কানেক্টারটা কিন্তু চেপে দেওয়া হচ্ছে। কম্বিনেশন প্লায়ার্স ও বলপিন হ্যামার এই দুইটার মাধ্যমে লুজ কানেকশনটাকে ঠিক করা হচ্ছে, কানেক্টারকে চাপা হচ্ছে। আর এইটার কারণেই কিন্তু গ্রাহকের সকল যন্ত্রপাতি নষ্ট হওয়া হওয়া থেকে রক্ষা পাবে, সেই জন্য অভিযোগটা। আর এই বিষয়টা হচ্ছে একটা অনেক জটিলতা বিষয়। যদি আপনাদের কোনো মিটারে যদি দেখেন যে এই ধরনের সমস্যা হচ্ছে, এর কারণে কিন্তু অনেক সমস্যা হয়, যেমন বিদ্যুৎ বিল বেশি আসে, যন্ত্রপাতি নষ্ট হয়, ইলেকট্রিক যত সরঞ্জাম বাসায় থাকে সেগুলো নষ্ট হয়। তো আপনাদের এই সমস্যা হলে অবশ্যই পার্শ্ববর্তী বিদ্যুৎ অফিসে যোগাযোগ করে সংযোগটা অবশ্যই ঠিক করে নেবেন। দেখেন এই দুইটা তার এখান থেকে লুজ পাচ্ছিল, এই যে এই এখানে ছিল লাগানো, আমি কিন্তু এটা সম্পূর্ণ করলাম কাজটা, আলহামদুলিল্লাহ। এখনই কিন্তু আমি পোল থেকে নেমে যাব। তো এরকম সমস্যা কারো থাকলে পার্শ্ববর্তী বিদ্যুৎ অফিসে যোগাযোগ করে লাইনটা অবশ্যই ঠিক করিয়ে নেবেন। ধন্যবাদ সকলকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।